আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে পড়ব আমার দেশ কবিতাটি, যেটা লিখেছেন হলো সুফিয়া কামাল। কবিতাটি পড়ার পূর্বে একটু জানা প্রয়োজন যে আসলে কবিতাটি আমরা কি নিয়ে পড়তে যাচ্ছি। দেখো, কবিতার যে টাইটেল আছে আমার দেশ, এটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে কিন্তু বোঝা যাচ্ছে। দেখো, আমার দেশ এই কবিতাটিতে মূলত আমার দেশের মা মাটি বা এই দেশের ভাষা, মানুষ কিভাবে বসবাস করে, একে অপরের সাথে মিলেমিশে থাকে, দুঃখে কষ্টে একে অপরের পাশে থাকে, এই যে ব্যাপারগুলো নিয়ে কিন্তু এই কবিতাটিতে আলোচনা করা হয়েছে। আমি ভিডিওর একদম শেষের দিকে গিয়ে মূল ভাব নিয়ে আলোচনা করব, কারণ যদি শুধুমাত্র মূল ভাবের প্রয়োজন হয় তাহলে এখান থেকে দেখে নিতে পারো অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আসো আমরা শুরু করব কবিতাটি, একদম লাইন বাই লাইন পড়ব। আসো, কি বলছে যে সূর্যের ঝলক, অর্থাৎ সূর্যের ঝলকে বা সূর্যের আলোয় মৌসুমী ফুল ফুটে। মৌসুমী ফুল ফুটে মানে কি? বিভিন্ন মৌসুমে, যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, এই যে এক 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 মৌসুমে কিন্তু বিভিন্ন ধরনের ফুল ফুটে। সেটাই বলতেছে যে সূর্যের ঝলকে মৌসুমী ফুল ফুটে। কোথায় ফুটে? আমার দেশ, এই বাংলাদেশে। স্নিগ্ধ শরৎ, স্নিগ্ধ শরৎ মানে হলো উজ্জ্বল শরৎ বা আলোকিত শরৎ, এরকম বোঝাচ্ছে। আকাশের ছায়া লুটে। তো স্নিগ্ধ শরৎ কি করতেছে? আকাশের ছায়া লুটে। আকাশের ছায়া লুটা মানে হলো নিয়ে নেওয়া। ব্যাপারটা হলো এরকম, দেখবা যে যদি আকাশের মধ্যে অনেক রোদ থাকে, আকাশের মধ্যে যদি রোদ থাকে, আকাশটা অনেক উজ্জ্বল হয়, তখন কিন্তু আকাশের যে ছায়াগুলো আছে বা যে মেঘগুলো ঘুরে বেড়ায় সেগুলো কিন্তু আর দেখা যায় না। এটাই বোঝাচ্ছে যে স্নিগ্ধ শরৎ আকাশের ছায়া লুটে। এই যে এখানে যে লেখাগুলো আছে সেগুলো তোমরা চোখ বুলাই দেখে নিতে পারো, অর্থাৎ সেটার মানেটাই এখানে লেখা আছে। তাছাড়া আমি তো বলেই যাবো প্রত্যেকটাই। আচ্ছা, পরে মাঠ ভরা ধান্য শীর্ষ পরে। দেখো এইখানে দুইটা শব্দ আছে, পরে এবং আবার পরে। তো দুইটার কিন্তু ভিন্ন ভিন্ন অর্থ, হ্যাঁ, দুইটা কিন্তু এক অর্থ না, ভিন্ন ভিন্ন অর্থে কিন্তু এইটা ব্যবহৃত হচ্ছে। দেখো প্রথম যেটা আছে, এই যে প্রথমটা কি কাজে ব্যবহৃত হচ্ছে? দেখো এই যে প্রথমটা আমাদের প্রথমটা যে পরে, এটা হলো এখানে বোঝাচ্ছে পরে মানে এই পরের মানে হলো পড়ে গেছে বা পড়ছে বা অবস্থান করছে। যদি আমি উদাহরণ দিতে চাই যে সে হলো পড়ে গেছে এই টাইপের, অর্থাৎ অবস্থান করতেছে এরকম বোঝাবে। আর এখানেও সেটা বোঝাচ্ছে। আর পরে মানে হলো সময়ের পরে, হ্যাঁ, সময়ের পরে, যে আমি পরে আসবো বা আমি পরে খাবো, পরে যাব, এই পরে সেই পরে। আর এটা হলো পড়া, যে পরে আছে সেই পরে। আর এখানে অবস্থান করে বোঝাচ্ছে। আচ্ছা, আমি ট্রান্সলেট করি, দেখো সহজে বুঝাই। পরে মাঠ ভরা ধান্য শীর্ষ পরে, পরে মানে হলো ভরে যাওয়া বা অবস্থান করা, মাঠ ভরা ধান্য শীর্ষ, ধান্য শীর্ষ মানে হলো ধানের শীষ বা ধানে ভরে যাচ্ছে, এরকম বোঝাচ্ছে যে এই যে পরবর্তীতে বোঝাচ্ছে যে পরবর্তীতে সেগুলো কি হয়, ধানে ভরে যায়। আমি আবারও বলি, পরবর্তীতে এটা লাইন হলো যে পরবর্তীতে মাঠ ধানের শীষে ভরে যায়। এটার মানে হলো পরবর্তীতে মাঠ ধানের শীষে ভরে যায়, এটা বোঝাচ্ছে। দেশের মাটিতে মানুষের ঘরে ঘরে, কোথায়? দেশের, এই বাংলাদেশের মানুষের ঘরে ঘরে। আমার দেশের মাটিতে আমার প্রাণ, আমার দেশের মাটিতে আমার প্রাণ, এই কথা বোঝাচ্ছে যে আমার দেশের মাটিতে আমার প্রাণ। তারপর নীতি লোভে নবজীবনের সন্ধান। নীতি মানে হলো নিত্যদিন, প্রতিদিন, সব সময়। লোভে লাভ করে, লোভে মানে হলো লাভ করে, নব মানে নতুন, জীবনের সন্ধান, অর্থাৎ নতুন জীবনের সন্ধান লাভ করে। এই দেশের মাটিতে, দেশের মাটিতে আমার প্রাণ, আর এখানে আমি নতুন জীবনের সন্ধান করি, নতুন জীবন লাভ করি প্রতিদিনই, এটা বোঝাচ্ছে। অর্থাৎ বোঝাচ্ছে যে আমি এই দেশের এই মাটিতে থেকে আমি সবসময় নতুন জীবন পাই, নতুন কিছু করার অনুপ্রেরণা পাই। আচ্ছা, এখানে প্লাবনে নুহের কিস্তি ভাসে। প্লাবনে মানে হলো কি? বন্যায়। এখানে প্লাবনে নুহের কিস্তি ভাসে। দেখো আমাদের ইসলাম ধর্মে একজন নবী আছেন, আমরা জানি নূহ আলাইহিস সালাম, যিনি হলো একটা অনেক বড় নৌকা বানিয়েছিল যেটাকে কিস্তি বলা হয়, এবং সেই নৌকার মধ্যে সেই বন্যা থেকে বাঁচার জন্য সেই নৌকাতে সকল মানুষ উঠে যায়, আমরা এটা সবাই জানি। তো এখানে কি বলছে, এখানে প্লাবনের নুহের কিস্তি ভাসে, শান্তি কপোত বর্তা লইয়া আসে। দেখো এই দুইটা লাইন একটু ইম্পর্টেন্ট আছে, কেন? এটার একটা গভীর অর্থ আছে। আগে এই নিচের লাইনটা কি বোঝাচ্ছে সেটা বলি। শান্তি কপোত বার্তা লইয়া আসে, তো বার্তা মানে হলো বার্তা বা তথ্য, এরকম বোঝাচ্ছে, বার্তা যাকে বলি বা মেসেজ। শান্তি কপোত বা শান্তির কবুতর। তো অনেক সময় দেখবা যে কোনো কিছু শুরু করার, কোনো প্রোগ্রাম শুরু করার পূর্বে কবুতর উড়ানো হয়, তো এটাকে শান্তির প্রতীক হিসেবে ধরা হয়। কিন্তু ইসলাম ধর্মের মতে কিন্তু কোনো প্রাণীকে শান্তির বা অশান্তির প্রতীক হিসেবে ধরা হয় না, এই ব্যাপারটা খেয়াল রাখবা। আচ্ছা, এখন বললাম যে এই লাইনটার একটু গভীর অর্থ আছে, তার মানেটা কি? দেখো কি বলছে, এখানে প্লাবনে নুহের কিস্তি ভাসে, শান্তি কপোত বার্তা লয়ে আসে। দেখো বাংলাদেশ আমার দেশ, তো এই দেশে বিভিন্ন দুর্যোগ আসে, বিভিন্ন খরা, বন্যা বা ভূমিকম্প, বিভিন্ন দুর্যোগ থাকে। তো এই দুর্যোগের পরে নতুন বার্তা থাকে, নতুন অনুপ্রেরণা থাকে, নতুন ভাবে বাঁচার স্বপ্ন থাকে। তো এটাকে বোঝানো হচ্ছে যে প্লাবনে নুহের কিস্তি ভাসে। নূহ আলাইহিস সালামের যে কিস্তি বা নূহ আলাইহিস সালামের যে বড় নৌকাটা ছিল সেইটা যেরকম একটা অনুপ্রেরণা ছিল মানুষের জন্য। যেমন কিছু মানুষ, সকল মানুষ ডুবে গেলেও কিছু সংখ্যক মানুষ বেঁচে গিয়েছিল, কিছু সংখ্যক মানুষ নতুনভাবে জীবন পরিচালনা করার সুযোগ পেয়েছিল। ঠিক একইভাবে এই দেশটাতে মানুষ শত দুঃখ কষ্টে থাকলেও কিন্তু মানুষ নতুন ভাবে বাঁচার অনুপ্রেরণা পায়। এই কথাই কিন্তু এখানে বোঝানো হচ্ছে। তারপর আসো, জেগেছে নতুন চর, অর্থাৎ নতুন চর জেগেছে। আমরা জানি যে নদীর কিনারায় চর জাগে, সেই চরে ফের মানুষেরা সব পাশাপাশি ঘর বাঁধে। যে নতুন চর জেগেছে সেই চরে মানুষেরা পাশাপাশি ঘর বাঁধে। এই লাইনটার মানে কি? এই লাইনটার মানে হলো যে বাংলাদেশের মানুষেরা যে একে অপরকে সহযোগিতা করে, একে অপরকে নিয়ে বসবাস করে, একে অপরের ভালো মন্দ দুঃখ কষ্ট যে দেখে, এইটাই বোঝানো হচ্ছে যে পাশাপাশি ঘর বাঁধে। তার পরবর্তীতে আসো, নব অঙ্কুর জাগে প্রতি দিবসের সূর্য আলোকে অন্তর অনুরাগে। বলতেছে নব অঙ্কুর জাগে, নব মানে নতুন, অঙ্কুর মানে বীজ, নব অঙ্কুর জন্ম নেই প্রতি, কি বলছে, প্রতি দিবসে, প্রতিদিন সূর্যের আলোকে, সূর্যের আলোতে অন্তরে অনুরাগে, অর্থাৎ মনের মধ্যে, বলতেছে মানুষের মনের মধ্যে প্রতিনিয়ত নতুন নতুন স্বপ্ন জাগে, এটাই বোঝানো হচ্ছে। তার পরবর্তীতে আসো, আমার দেশের মাটিতে মেশানো আমার প্রাণের ঘ্রাণ, গৌরবময় জীবনের সম্মান। বলতেছে আমার দেশের মাটিতে আমার প্রাণের ঘ্রাণটা মিশানো, যেটার মধ্যে আসলে আমি একটা গৌরবময় জীবনকে পাই এই দেশের মাটিতে, এটাই বোঝানো হচ্ছে। প্রাণ স্পন্দনে লক্ষ তরুর করে, প্রাণ স্পন্দনে লক্ষ তরুর করে জীবন প্রবাহ সঞ্চরী মর্মরে। দেখো কি বলতেছে, প্রাণ স্পন্দনে, যে প্রাণের স্পন্দনে লক্ষ তরুর, তরুর মানে হলো গাছকে বোঝানো হয়, তরু মানে গাছ, তো লক্ষ তরুর করে জীবন প্রবাহ সঞ্চারী মর্মরে। বলতেছে যে এই যে লক্ষ লক্ষ তরু আছে আমাদের, লক্ষ লক্ষ গাছ আছে, এইগুলো আমাদের জীবন প্রবাহের মধ্যে একটা প্রভাব ফেলে। তো এখানে কি বোঝানো হচ্ছে দেখো, অসংখ্য গাছের প্রাণের মতো দুলে পাতার মর্মরে জীবনের স্রোত বেয়ে চলে। এই লাইনটা দিয়ে তোমরা হয়তো কিছু বুঝবা না, কিন্তু আমি তোমাদেরকে বলি যে জীবন প্রবাহ সঞ্চারী মর্মরে, এই যে এখানে দুইটা লাইন আছে, দুইটা লাইন দ্বারা বোঝানো হচ্ছে যে প্রাণ স্পন্দন, যেমন তরুগুলো অর্থাৎ গাছগুলোর মধ্যে প্রাণের স্পন্দন থাকে, এগুলো এই প্রাণের স্পন্দনগুলো আমাদেরকে আমাদের জীবন প্রবাহকে সঞ্চয় করার জন্য মর্মর অর্থাৎ ধীর গতিতে আমাদেরকে সাহায্য করে। এই গাছগুলো আমাদেরকে অনুপ্রেরণা দেয় বেঁচে থাকার জন্য, যে আমরা গাছ থেকে বিভিন্ন প্রয়োজনীয় উপাদান পাই, এর জন্য এগুলো আমাদেরকে জীবন প্রবাহে আমাদেরকে বেঁচে থাকার অনুপ্রেরণা দেয়।
বক্ষ জাগিয়ে আগামী দিনের আশা, বক্ষে মানে হলো বুকে, জাগিয়ে জেগে আগামী দিনের আশা, আগামী দিনের আশা স্বপ্ন বুকের মধ্যে লালন করে আমার দেশের এ মাটি মধুর, মধুর আমার ভাষা। বলতেছে আমার দেশের এই মাটিটা মধুর, আমার ভাষাটাও মধুর, এই কথা বলা হচ্ছে। নদীতে নদীতে মিলে হেতা গিয়ে ধাই সাগরের পানে। বলতেছে যে নদী নদী মিলে সেখানে সাগরে গিয়ে পড়ে। আমরা সবাই জানি যে নদীগুলো শেষে গিয়ে সাগরের মধ্যে গিয়ে হলো একত্রিত হয়, সকল নদী শেষে গিয়ে সাগরে পড়ে। তারপরে লাইন কি বলছে, মানুষে মানুষে মিলে গিয়ে প্রাণে প্রাণে, যে যেরকম নদীগুলো সাগরে গিয়ে মিলে ঠিক এরকমই মানুষের প্রাণ মানুষের প্রাণের সাথে মিলে যায়, এ কথা বলা হচ্ছে। তারপর দেখো চন্দ্র সূর্য করে, চন্দ্র সূর্য অর্থাৎ সূর্য চাঁদ করে মানে হলো, কর মানে হলো আলো। তো চন্দ্র এবং সূর্যের আলোতে মৌসুমী ফুলে অঞ্জলি ভরে ভরে, যে মৌসুমী ফুলগুলো ভরে, মৌসুমী ফুলগুলো দ্বারা ভরে যায়, এটাই বোঝাচ্ছে যে সূর্যের এবং চাঁদের আলোগুলো মৌসুমী ফুল দিয়ে ফুলকে ফুটাতে, ফুলকে তৈরি করতে সাহায্য করে। অঞ্জলি ভরে ভরে মানে এখানে বোঝানো হচ্ছে যে হাতের অঞ্জলিটা আসলে ভরে যায়, এই কথাই বোঝানো হচ্ছে। ওকে, তারপর আপন মাটি, আপন দেশের মাটিতে দাঁড়ায় হাসে, আপন দেশের মাটিতে দাঁড়ায় হাসে, সূর্য ঝলকে জীবনের ডাক আসে। বলতেছে যে আপন দেশের মাটিতে দাঁড়ায় মানুষ হলো হাসে, অর্থাৎ আপন নিজের দেশের মানুষ মাটিতে, নিজের দেশে থেকে মানুষ দুঃখ কষ্ট পেলেও মানুষ হাসে, মানুষ আনন্দ পায় তবু নিজের দেশে থেকে। সূর্যের ঝলকে, সূর্যের আলোতে জীবনের ডাক আসে, অর্থাৎ জীবনের ডাক আসে। সেই ডাকে দেয় সাড়া, নদী প্রান্তর পার হয়ে আসে লক্ষ প্রাণের ধারা। বলতেছে যে সেই প্রাণের, সেই জীবনের ডাকে সাড়া দেয়, অর্থাৎ নতুন জীবনের যে মানুষ তার নিজের দেশে দুঃখ কষ্ট পেলেও বেঁচে থাকবে, সেই ডাকে সাড়া দিয়ে মানুষ আসে। মিলিতে সবার সবার সনে আমার দেশের মানুষ সবে মুক্ত উদার মনে। বলতেছে সবার সাথে মিলার ক্ষেত্রে আমার দেশের মানুষ, মানুষের মন মুক্ত উদার। তারপর দেখো কি বলছে, আর্ত ব্যথিত সুধী গুণীজন পাশে, আর্ত অর্থাৎ দুঃখী ব্যথিত মানুষজন, গুণী সুধী অর্থাৎ ভদ্রলোক বোঝাচ্ছে, সুধী গুণীজন পাশে, একে অপরের পাশে পাশে থাকে, সেবা সাম্য প্রীতি বিনিময়ে আসে। বলতেছে একে অপরের পাশে থাকে, দুঃখ কষ্ট পাওয়া মানুষ, জ্ঞানী গুণী সবাই পাশে থাকে, সেবা সাম্য প্রীতি ভালোবাসা সবাই একে অপরের প্রতি দেখায়, এটাই বোঝানো হচ্ছে। আমরা একদম কবিতা শেষ সে এসে পড়ছি। দেখো, সূর্য আলোকে আবার এদেশে হাসে, সূর্যের আলোকে আবার এদেশে হাসে, নীতি নবরূপে ভরে উঠে মন জীবনের আশ্বাসে। বলতেছে সূর্যের আলোকে এদেশের মানুষেরা হাসে, প্রতিদিনই নতুন জীবনের স্বপ্নে মানুষ বেঁচে থাকে। আচ্ছা, তো মূল কথা তোমরা আশা করি বুঝতে পারতেছো যে আসলে এই দেশের মানুষের মাটির মানুষের দুর্যোগ আসে, কষ্ট আসে, কিন্তু মানুষ একে অপরের সাথে মিলেমিশে থাকে, এটাই কিন্তু মূল কথা। তো মূল ভাবটা এখানে আছে, দেখো মূল ভাবে কি বলা হচ্ছে যে এই কবিতাটি মাতৃভূমির প্রতি গভীর প্রেম, প্রাকৃতিক সৌন্দর্য এবং মানুষের সম্মিলিত আশাবাদ তুলে ধরেছে। কবি তার কবিতার দেশের সূর্য ঝলমলে প্রকৃতি, ধানের শীষ, মৌসুমী ফুল, জীবনের অদম্য শক্তিকে একাত্ম করেছেন। বন্যা বা বিপর্যয় সত্ত্বেও মানুষ এখানে বারবার নতুন জীবন শুরু করে। এ মাটির আকর্ষণে মানুষ মুক্ত উদার হৃদয়ে একে অপরের সঙ্গে সেবা, সাম্য এবং প্রীতির বন্ধনে আবদ্ধ হয়। মোট কথা হলো দেশের মাটি, মানব, ভাষা, মানুষের ঐক্যবদ্ধ প্রাণ প্রবাহ হলো ওই কবিতার মূল গৌরব ও মাধুর্য। এটি জীবন ও আগামী দিনের আশার এক জয়গান। তো কবিতাটি এখানে শেষ হইলো। আশা করি আমি বুঝাইতে পারছি। আমি একটু লাইন বাই লাইনে পড়ানোর চেষ্টা করেছি তোমাদেরকে। তো কেউ যদি না বুঝো তবে আমাদেরকে জানাতে পারো যে বুঝো নাই, আমাদের হলো ফেসবুক গ্রুপে তোমরা জানাতে পারো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলের কাছে দোয়া প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবে, ভালো থাকবে এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।